নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিক। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে প্রস্তুত তো? চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো চলুন আজকের বিশেষ শিরোনাম থেকে জেনে নিই আমরা আহ মীন রাশির মেয়েরা কেমন হন। বিশেষ করে মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ এবং শেষ রাশি। এই রাশির প্রতীক হলো দুটি মাছ, যা জীবনের দুই বিপরীতমুখী প্রবাহকে চিহ্নিত করে। মীন রাশির মেয়েরা সাধারণত গভীরভাবে আবেগপ্রবণ, স্বপ্নময়ী এবং কল্পনাপ্রবণ হন। তাদের ব্যক্তিত্বের এই বৈশিষ্ট্যগুলো তাদের বিশেষ করে তোলে। তারা বাস্তব জীবনের চেয়ে কল্পনার জগতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং প্রায়ই জীবনের গভীর অর্থ খুঁজে পেতে চেষ্টা করেন। তারা খুব সংবেদনশীল এবং অন্যের কষ্টকে অনুভব করার এক অসাধারণ ক্ষমতা রাখেন। আজকের এই ভিডিওতে আমরা মীন রাশির মেয়েদের বিভিন্ন দিক নিয়ে বিশদ আলোচনা করব। তাদের আবেগ, সৃজনশীলতা, স্বপ্নময়তা থেকে শুরু করে রোমান্টিকতা এবং মানসিক চাপ সামলানোর ক্ষমতা পর্যন্ত প্রতিটি দিক আলাদা করে তুলে ধরা হবে। তাহলে চলুন শুরু করি মীন রাশির এই বিস্ময়কর মেয়েদের সম্পর্কে জানার যাত্রা। তো প্রথমত তাদের আবেগ প্রবণতা নিয়ে একটু আমি কথা বলতে চাই। বিশেষ করে মীন রাশির মেয়েদের আবেগ তাদের জীবনের প্রধান চালিকা শক্তি। তাদের হৃদয় খুবই নরম এবং তারা অন্যের প্রতি সহজেই সহানুভূতি প্রকাশ করতে পারেন। তারা যখন কারোর কষ্ট বা দুঃখ দেখতে পান, তারা তখন সেই কষ্টকে নিজের মনে করে অনুভব করেন। এই বৈশিষ্ট্য তাদের একজন ভালো বন্ধু এবং সঙ্গী করে তোলে। তবে এই গভীর আবেগ প্রবণতা কখনো কখনো তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তারা আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন, যা মাঝে মাঝে বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। উদাহরণস্বরূপ, তারা এমন কারোর জন্য সময় এবং এনার্জি ব্যয় করতে পারেন যিনি হয়তো সেই মূল্যায়ন করেন না। তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আবেগ বাস্তবতার মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা। তারা যদি এই ভারসাম্য রক্ষা করতে পারেন, তবে তারা জীবনে অসাধারণ সাফল্য অর্জন করতে সক্ষম। এখন একটু যদি তাদের সৃজনশীলতা নিয়ে কথা বলি, দেখুন মীন রাশির মেয়েরা সৃজনশীলতার এক অপার ভান্ডার। তো তাদের কল্পনা শক্তি এতটাই প্রবল যে তারা যে কোনো সাধারণ জিনিসকে অসাধারণ কিছু বানিয়ে তুলতে পারেন। তারা শিল্প, সঙ্গীত, লেখালেখি এবং নৃত্যের প্রতি বিশেষ আকর্ষণ অনুভব করেন। এইসব ক্ষেত্র তাদের জন্য শুধু শখ নয়, বরং আত্মপ্রকাশের একটি মাধ্যমও বটে। তারা প্রায়ই সৃজনশীল প্রকল্পের মাধ্যমে তাদের আবেগ এবং অনুভূতি প্রকাশ করেন। উদাহরণস্বরূপ, তারা কবিতা লিখে, ছবি এঁকে বা সুর তৈরি করে নিজেদের গভীর আবেগকে চিত্রিত করেন। তাদের এই সৃজনশীলতা তাদের জীবনকে অনন্য এবং অর্থবহ করে তোলে। তবে তাদের সৃজনশীলতাকে আরো কাজে লাগানোর জন্য নিয়মিত অনুশীলন এবং ধৈর্য প্রয়োজন। তারা যদি তাদের কল্পনা শক্তি এবং সৃজনশীলতা সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে তারা পৃথিবীতে তাদের ছাপ রেখে যেতে পারবেন। আপনার তাদের স্বপ্নময়িতা নিয়ে যদি একটু কথা বলি, এখানে মীন রাশির মেয়েদের জীবনের আরেকটি চমকপ্রদ ব্যাপার এটা যে বৈশিষ্ট্য তাদের, সেটা হচ্ছে স্বপ্নময়তা। তারা প্রায়ই বাস্তব জীবন থেকে সরে গিয়ে তাদের কল্পনার জগতে হারিয়ে যান। এই স্বপ্নময়তা প্রকৃতি তাদের জীবনকে একদিকে যেমন রঙিন করে তোলে, তেমনি অনেক সময় বাস্তবতাকেও মোকাবেলা করার কঠিন করে তোলে। তারা জীবনে বড় স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য নিজের মতো করে পরিকল্পনা করেন। তবে তাদের স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে ভারসাম্য বজায় রাখা খুবই জরুরি। কখনো কখনো তারা বাস্তবতার চাপে হতাশ হয়ে পড়েন, কারণ তাদের কল্পনার দুনিয়া বাস্তবতার চেয়ে অনেক বেশি রঙিন। তারা আহ বিশেষ করে তাদের জন্য পরামর্শ হলো, স্বপ্ন দেখা অবশ্যই ভালো, তবে সেই স্বপ্ন পূরণের জন্য বাস্তবিক প্রচেষ্টা চালানো আরো গুরুত্বপূর্ণ। তো তাদের রোমান্টিক জীবন এবং তার যে বিশ্বাস প্রবণতা, এই ব্যাপারগুলো নিয়ে যদি আমি কথা বলতে চাই, বিশেষ করে মীন রাশির মেয়েরা প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গভীর এবং আন্তরিক। তারা সঙ্গীর প্রতি অগাধ বিশ্বাস রাখেন এবং সম্পর্কের জন্য সবকিছু করতে প্রস্তুত। তাদের ভালোবাসা খুবই নিঃস্বার্থ এবং তারা সঙ্গীর সুখকে নিজের সুখের চেয়ে বেশি গুরুত্ব দেন। তবে তাদের এই বিশ্বাস প্রবণতা কখনো কখনো তাদের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যখন তারা বিশ্বাসঘাতকতার সম্মুখীন হন, তখন তারা সহজেই ভেঙে পড়েন এবং মানসিকভাবে আহত হন। তাদের জন্য গুরুত্বপূর্ণ হলো সম্পর্কের ক্ষেত্রে ধীরে ধীরে এগোনো এবং সঙ্গীকে ভালোবাসা বোঝার পর সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করা। তারা যদি এই বিষয়টি মনে রাখেন, তবে তাদের সম্পর্ক আরো মজবুত হতে পারে এবং তাদের অন্তর্মুখী এবং রহস্যময়তা একটা ব্যাপার থাকে। মীন রাশির মেয়েদের একটি বিশেষ চরিত্র হলো তারা মোটামুটি তারা অন্তর্মুখী এবং রহস্যময় স্বভাব। তারা প্রায়ই নিজেদের আবেগ এবং অনুভূতিগুলো প্রকাশ করতে দ্বিধা করেন। তারা তাদের মনোজগৎ নিয়ে অনেকটা নিজস্বতা থাকেন এবং অন্যদের কাছে খুব সহজে খুলে যান না। তাদের এই রহস্যময়তা তাদের ব্যক্তিত্বে এক ধরনের আকর্ষণ যোগ করে। তবে এটি কখনো কখনো তাদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ সঠিক সময়ে আবেগ প্রকাশ না করলে ভুল বোঝাবুঝি হতে পারে। এখন চলুন তাদের যে একটা বিশেষ সক্ষমতা আছে, মানসিক চাপ সামলানোর যে ক্ষমতাটা। মীন রাশির মেয়েদের মানসিক চাপ সামলানোর ক্ষমতা কখনো কখনো সীমাবদ্ধতা থাকে। তারা খুবই আবেগপ্রবণ হয়, ছোটখাটো মানসিক চাপও তাদের গভীরভাবে প্রভাবিত করতে পারে। জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ এবং দায়িত্বের ভার তাদের জন্য মাঝে মাঝে অসহনীয় হয়ে ওঠে। তারা আহ বিশেষ করে আহ তবে তারা হ্যাঁ ধীরে ধীরে এই চাপ সামলাতে শিখেন। তারা সাধারণত ধ্যান, যোগ ব্যায়াম বা সৃজনশীল কাজের মাধ্যমে মানসিক শান্তি খুঁজে পান। সৃজনশীল কাজ যেমন আঁকা আঁকি, গান গাওয়া বা লেখালেখি তাদের জন্য মানসিক চাপ কমানোর একটি দুর্দান্ত উপায়। তাদের জন্য প্রয়োজনীয় হলো নিজেকে সময় দেওয়া এবং আবেগের ভারসাম্য বজায় রাখার জন্য সচেতন প্রচেষ্টা করা। ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের নিয়মিত অনুশীলন তাদের মানসিক চাপ কমাতে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করতে পারে। তাদের সৃজনশীল দিকটি আরো বেশি করে কাজে লাগানোর মাধ্যমে তারা জীবনের চ্যালেঞ্জগুলোকে আরো সহজে মোকাবেলা করতে পারে। তো শেষ কথা যদি আমি এটাই বলি, মীন রাশির মেয়েরা সত্যি এক আশ্চর্য মিশ্রণ। তারা তাদের আবেগ, কল্পনা শক্তি এবং রহস্যময়তার জন্য সবার দৃষ্টি আকর্ষণ করে। তাদের বোঝা সহজ নয়, তবে একবার বুঝে গেলে তারা আজীবন মনে রাখার মতো ব্যক্তি হয়ে ওঠেন। তাদের এই বৈশিষ্ট্যগুলোকে সঠিকভাবে মূল্যায়ন এবং সম্মান করলে তারা জীবনে অসাধারণ কিছু করতে পারেন। তবে এই ভিডিওতে দেখে আপনি যদি কোনো মীন রাশির মেয়েকে চিনতে পারেন অথবা চিনে থাকেন, তাহলে কমেন্টে আমাদেরকে জানান, আমরা তাদের সম্পর্কে আরো গল্প শুনতে আগ্রহী। তো এটাই ছিল শেষ কথা আজকের আলোচনা, এখানেই আমি ইতি করছি। আশা করি আহ এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।